আপনার নাম কি?
আমার নাম সাইদুল।
হ্যাঁ, বাসা কোন জায়গায়?
সাইদুল। আজমতনগর।
হ্যাঁ, আজমতনগর না?
আজমতনগর।
আপনি কি কি হয়েছে আপনার এখানে বসে আছেন?
এখানে বসে আছি যে ভাইরা নিয়ে আসলে,
কি জন্য নিয়ে আসছে আপনার?
নিয়ে আসছে ওই মেয়েলি বিষয় নিয়ে।
খুলে কন ভাই।
মারধর করেছে নাকি আপনার? নির্যাতিত হয়েছেন আপনি? বলেন, কথা বলেন।
না, ওই হালকা পাতলা চড় চাপড় মেরেছে।
আপনি কি কাউকে নির্যাতন করেছেন?
আমি
হ্যাঁ, আপনাকে কেন মারলো এরা?
ওই নির্যাতনের বিষয়।
কি নির্যাতন?
আপনি কি কাউকে নির্যাতন করেছেন কিনা
বল করেছি।
কথা বলেন ভাই।
জি।
কারে নির্যাতন করেছেন?
এখন নির্যাতন বলতে
নির্যাতন বলতে ধর্ষণ করেছেন আপনি?
এখন আমার সাথে দুটো বাচ্চা গেছিল মাঠে।
জোরে বলেন।
আমার সাথে দুটো বাচ্চা গেছিল মাঠে।
বাচ্চার সাথে আপনার সম্পর্ক কি?
একটা হচ্ছে মেয়ে হয়
আচ্ছা, আর একটা
আর একটা পুতনি হয়।
পত্নী হয়। কোন মাঠে?
চাঁদবার মাঠে।
চাঁদবার মাঠে। যাওয়ার পরে?
যাওয়ার পরে ওই আমরা ওই ইরি ধানে খেতে পানি দিছিলাম।
আচ্ছা, মাঠে আর কেউ ছিল?
হ্যাঁ, আরো লোক ছিল, আমার এক মিয়া ভাই ছিল।
হুম, কখন এটা গেছিলেন? কখন গেছিলেন?
এই মাগরিবের আজানের দিকে,
কবে এটা, কত তারিখে?
এটা গত বুধবারে।
গত বুধবারে। যাওয়ার পরে?
যাওয়ার পরে ওরা আমি ওদের বলছি যে তোরা বাড়ি চলে যা, বাড়ি চলে যা, তো ওরা আসলো না।
হুম
তারপরে আমার কাছে ছিল
হুম,
কি কি তোমার কাছে কি করতেছিল? ভাই আসেন।
ভাই বলেন,
ধর্ষণের ঘটনা ঘটেছে কখন?
ওই মাগরিবের আজানের সময়।
আপনি কি ধর্ষণ করেছেন?
জি
করেছেন না? দুইজনকেই?
জি।
ওই দুইজনের বয়স কেমন? কত বয়স, বছর বয়স?
বয়স ওই 7-8 বছর করে।
আপনার যে পত্নী বা মেয়ে, এদের নাম কি কি?
ওর বাপের নাম, ওর নাম বলো।
কার?
পত্নীর নাম কি?
ওর নাম মামা।
কত বছর বয়স?
ভাই আসেন।
এই 7 বছর।
7 বছর। আর ওর বাপের নাম কি?
কাশেম।
কাশেম। ঠিকানা?
চাঁদবা।
চাঁদবা। আর একজন যে ছিল তার নাম কি?
একজন দুটো শিশু ধর্ষণ করেছে, 7-8 বছরের বয়স।
আর একজন যে ছিল তার নাম কি?
তার নাম রুমি।
বুধবারে।
ওর বাপের নাম কি?
বুধবার সন্ধ্যায়।
ওর বাপের নাম আপনার হচ্ছে যে এই আওয়াল।
আওয়াল। ঠিকানা?
ও সাতবা।
চাঁদবা। আচ্ছা, আপনি কি ধর্ষণ করেছেন? আপনি স্বীকার করছেন? হ্যাঁ,
কথা বলো, এই ফোন দাও।
স্বীকার করছেন আপনি ধর্ষণ করেছেন? এখন ওরা কোথায় আছে, কি অবস্থায় আছে?
ওরা বাড়িতেই আছে।
সুস্থ আছে?
জি।
বাড়িতে আছে না? আর এরা আপনারে কোথায় পেল?
আমি এই যে বাজারে আসিলাম।
আসার পরে ধরেছে? হ্যাঁ, ধরে এখানে বসায় রেখেছে, তাই তো?
জি। জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি যে এই ঘৃণ্যতম কাজ করলেন, আপনার মনের ভিতরে একটু অনুশোচনা জাগছে না? খারাপ লাগছে না?
খারাপ লেগেছে পরে গো।
পরে খারাপ লেগেছে না? এই কাজটা কি করা ঠিক হয়েছে আপনার কি মনে হয়?
না না না।
আপনি স্বীকার করছেন আপনি এই কাজটা ঘৃণ্যতম কাজ করেছেন?
জি।
বুধবারে।